এই ৩০% জমির চারাগুলা বিক্রি হবে। এটা হচ্ছে লাল তির কিং পেঁয়াজ। চারাগুলার বয়স কতদিন হবে?
40 দিন বয়স হয়ে গেছে।
তো এইগুলা হচ্ছে গিয়া বেড হিসাবে বিক্রি করবেন।
জি জি, বিয়ার হিসেবে বিক্রি হবে।
চারাগুলার কোয়ালিটি দেখতেই পারছেন, অনেকটাই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা সাতৈর ইউনিয়ন রূপদিয়া গ্রামের একটা মাঠে। দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের দানাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে বিক্রি হবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমরা এই ক্ষেতের মালিকের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এইখানের এই যে পেঁয়াজের দানা, এগুলা কি বিক্রি করবেন আপনি?
জি জি, অবশ্যই বিক্রি হবে।
তো এই দানাগুলা কিভাবে আপনি বিক্রি করবেন?
এই দানাগুলো পলট আকারে বিক্রি করবো। টোটাল 8 পলট আছে, পলট আকারে বিক্রি হবে, কোনো কেজি হিসাবে না।
জি জি। এখানে কত শতাংশ জমিতে আপনি?
এখানে 30% জমি আছে।
৩০% জমিতে কত কেজি বীজ ফেলছিলেন?
এখানে 8 কেজি বীজ ফেলানো।
৮ কেজি।
জি।
তো এই বীজটা কোন জাতের? এই যে পেঁয়াজ লালতির কিং, এগুলা কি অফিসের বীজ নাকি নিজের হাতের বীজ?
লালতির হাইব্রিড, লালতির কিং, লালতির কিং। জি, অফিসের।
তো এইগুলা হচ্ছে গিয়া বেড হিসাবে বিক্রি করবেন।
জি জি, বিয়ার হিসেবে বিক্রি হবে।
তো ভিউয়ার্স দেখতে পারছেন যে পেঁয়াজের এই যে দানাগুলা বা চারাগুলা দেখতে পারছেন, এগুলা হচ্ছে বিক্রি হবে। এখানে প্রায় ৩০% জমি আছে, দেখতে পারছেন ৩০% জমি আছে। এই ৩০% জমির চারাগুলা বিক্রি হবে। এটা হচ্ছে লাল তির কিং পেঁয়াজ। তা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের দানাগুলা খুবই একদম মাশাল্লাহ অনেক সুন্দর। আপনারা এখন থেকে নিতে পারবেন, লাগানোর উপযুক্ত হয়ে গেছে। তো এই চারাগুলার বয়স কতদিন হবে?
40 দিন বয়স হয়ে গেছে প্রায়।
৪০ দিন।
জি
তো ৪০ দিনে তো আপাতত লাগানোর উপযুক্ত হয়ে যায়।
জি জি, অবশ্যই 40 দিনে লাগানো যায়। 40 দিনের চারা আজকে এই একই সাথে দেওয়া ওই পাশে, সেগুলো আজকে লাগানো হয়েছে।
হ্যাঁ, জি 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 জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত ৪০ দিন বয়স হলেই পেঁয়াজের চারা লাগানো যায়, উপযুক্ত লাগানোর উপযুক্ত হয়ে যায়। এগুলা হচ্ছে ৪০ দিন বয়স হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ৩০% জমি, এই ৩০% জমিতে ৮টা বেড আছে না?
জি জি, 8টা বেড আছে।
৮টা বেড আছে। বেড হিসাবে বিক্রি হবে এই চারাগুলা।
জি।
এগুলা হচ্ছে বেড হিসাবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই মুঠা কত, আটি কত, আবার মন কত, কেজি কত, এইভাবে বিক্রি হবে না। এগুলা হচ্ছে পলট হিসাবে বিক্রি হবে। আপনারা যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাল তির কিং। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।